এই হচ্ছে আমাকে বর্তমান পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা। দেখছো কি কায়দা, হ্যাঁ? স্কুলের ম্যাডাম ক্লাসরুমের মধ্যে বসে ফোনের সঙ্গে স্পিকার কানেক্ট করিয়ে গান বাজাই দিয়ে মনের সুখে মাথায় তেল ঘষতেছে। উনি যেন স্কুলে না বিউটি পার্লারের মধ্যে আইছে। মানে এই ধরনের টিচারদের ছত্র ছায়ায় যেই সব শিক্ষার্থীরা বড় হচ্ছে, তারা কোন লেভেলের গর্দভ হবে আর কোন লেভেলের বাড়ানি হবে বোঝো? আমাদের সমাজের সব থেকে বড় স্তম্ভ হওয়া উচিত শিক্ষা, কিন্তু এরা সেই শিক্ষা নিয়ে সিনিমিনি খেলতেছে। এবং এর জন্য আমি মনে করি যথেষ্ট পরিমাণে, মানে যথেষ্ট বড় পরিমাণে দায়ী হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের সরকার। কেন? কারণ পাশ ফেল নাই তো, পাশ ফেল নাই, গাদা ঘুরা কুত্তো বিড়েল যা আছে একটানা উঠো, অত খাটাখাটনির কি দরকার আছে? পাশ ফেল করতে এখন আর পড়াশোনা লাগে না, এখন খালি নতুন ড্রেস লাগে, একটু মেকআপ বক্স লাগে, আর এই পুঙা ঘুরে ঘুরে আটা লাগে, আর কিচ্ছু লাগে না। তুমি শুধু স্কুলে পৌঁছাতে পারলেই হয় ফার্স্ট, তুমি একদম পুরো রেডি। এই জিনিসটা শিক্ষার্থী এবং শিক্ষকদের মাথায় সুন্দর করে ঢুই গেছে যে ছাত্ররে পড়াইয়া কি বাল করব, ও তো এমনি ফাঁস করি যাবে না। আর ছাত্ররা ভাবতেছে পড়িয়ে কি বাল করব, আমি তো এমনি ফাঁস করে যাবানি, আর চাকরি বাকরি রাজ্যে তো চাকরি বাকরি নাই, সুতরাং পড়ার কোনো দরকার নাই। কি করো, আমরা আমাদের শরীর চর্চায় ব্যস্ত থাকি, আমরা রঙ্গ রসিকতা শিখি। এরা আমাদের সমাজটা নষ্ট করতেছে। বর্তমান সরকার এবং এই ধরনের কিছু বারানি শিক্ষক শিক্ষিকা এবং আমাদের সমাজের কিছু কীট পতঙ্গ আছে যারা পুরো সমাজটার মেরুদণ্ড পুরো ভেঙে ফেলতেছে। আর এটার একটা ডিপলি লজিক আছে, কথায় আছে না, এরা যত শিখবে তত কম মানবে, সুতরাং এদের শিখানোর দরকার নাই। এরা যদি একবার শিখি যায় তাহলে আমাদের রাজত্ব আমরা কিন্তু আর করতে পারবো না। সুতরাং এদের যে শিক্ষা ব্যবস্থা ভাঙি দাও, এরা যত মূর্খ থাকবে আমাদের রাজত্ব তত ভালোভাবে চলবো। আর এরই ফায়দা উঠেছে এই ধরনের কিছু বারানি শিক্ষক শিক্ষিকারা। ভাই, ক্লাসরুমের মধ্যে যাইয়ে গান চালাই দিয়ে তুমি মাথায় তেল ঘষতেছো, ওয়াও! মানে এদের কি বলবো, এদেরকে কিছু বলার মতন কোনো ভাষা আমার নাই। খালি আছে সদন। ছাত্র ছাত্রী মারার লাঠি দিয়ে ছাত্র ছাত্রীকে না মারি আগে এগে ঠাপানির দরকার। এই ভিডিওটা এত পরিমাণে শেয়ার করো, এত পরিমাণে শেয়ার করো যেন প্রত্যেকটা শিক্ষকের কাছে পৌঁছায় যায়, তারা নিজেদের দায়িত্ব সম্বন্ধে একটু সজাগ হোক। ভিডিওটা এত পরিমাণে শেয়ার করো, এত পরিমাণে শেয়ার করো যে শেয়ারের সদনে এই ভেটকি ম্যাডাম রে পুরো সাসপেন্ড করে দেওয়া হোক। শালা আমাকে সমাজ নষ্ট করতেছে এরা।